আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য উপস্থিত হয়েছেন বীর মুক্তিযোদ্ধা, প্রখ্যাত রাজনীতিবিদ ও আইনজীবী জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান। ফজলুর রহমান ভাই, আপনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন।
আপনাকেও অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকের আপনাকে আমি খুব ক্লিয়ারলি বলি, এবং বাংলাদেশের সরকার নামধারী যে এখন কি বলবো, ইউনূস সাহেবের নেতৃত্বে যারা আছে তারা এটাকে খুব এনজয় করতেছেন। ইউনূস সাহেবের মতো একজন মডার্ন লোক, আমি জানতাম he was he is a modern person সারা পৃথিবীব্যাপী, এবং খ্রিস্টান দুনিয়াতেই তার বন্ধু বান্ধবের সংখ্যা বেশি, সব সেই ইউনূস সাহেবের আমলে। এবং একজন সংস্কৃতি সেবী এবং সংস্কৃতি লিডার ছিল, যিনি আজকে সংস্কৃতির উপদেষ্টা। তার চরিত্রের যে প্রমাণ আমি পাইলাম, পৃথিবীতে যতদিন চন্দ্র সূর্য উঠবে এবং বাঙালি জাতি থাকবে, এই ধরনের লোকজনকে কোনোদিন মানুষ ক্ষমা করবে না। এটা কিন্তু একদিন আসবে।
এরই মধ্যে কিন্তু আপনি দেখেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বলা বলি হচ্ছে, এক ধরনের প্রচারণা চালানো হচ্ছে যে ইউনূস সরকার দেশটা খুব ভালো চালাচ্ছে, তাকে বরং পাঁচ বছর রেখে দেওয়া উচিত। এই যে একটা প্রচারণা, এই প্রচারণাটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
এক নম্বর, ইউনূস সাহেব এত নির্লজ্জ হওয়া উচিত না ক্ষমতার জন্য। ইউনূস সাহেবকে আমরা দেশের মানুষ খুব বড়ভাবে দেখতো, এখনো ওনাকে সম্মান করি, কিন্তু উনি এত নির্লজ্জ হওয়া উচিত না। এগুলো একটা প্ল্যান প্রচারণা, এবং সেই প্ল্যান প্রচারণার পিছনে ইউনূস সাহেবের সম্মতি আছে, কিন্তু সমস্ত কাজটাই করতেছে মেশিনারি, স্টেট মেশিনারি, এবং এর পিছনের কালো শক্তি যারা, সব এই যে এখানে টকশো যারা করে, এইমাত্র একটু আগে দেখলাম তারেক রহমানের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করলো। হ্যাঁ, তারেক রহমান কেন বলছে যে আপনারা এয়ার কন্ডিশন রুমে বৈশা যে সংস্কারের কথা বলেন, এই কথাটা কোয়ার কারণে এই যে সুলেমান নামে একজন লোক, সুলেমান, আপনাকে আমি দেখাইছি কি কইলো তারেক রহমানকে। তারেক রহমান সাহেব কি করবে এটা ওনার ব্যাপার। সালাউদ্দিন শুধু বলছে যে আপনারা পাঁচ বছর থাকবেন, কিন্তু আমরা তো প্রত্যেকদিন আপনাদেরকে মনে করিয়ে দিব যে আপনারা নন ইলেক্টেড গভর্নমেন্ট, অনির্বাচিত সরকার। এইটা কি দোষের কথা হয়েছে, কি অসভ্য কথা হয়েছে, কি গণতন্ত্রের বাইরের কথা। সালাউদ্দিনের চোদ্দ গোষ্ঠী আজকে সারাদিন উদ্ধার করে ফেলতেছে এরা। অকল্পনীয়, এটা চিন্তাই করা যায় না। এতদিন মির্জা আব্বাস, মির্জা ফখরুল কইছে, তারা এখন একটু থামছে। আজকে আবার সালাউদ্দিন আহমদ বিএনপির স্থায়ী কমে, ও যে র ওকে নিয়ে গেছিল, র ওকে পাঁচ বছর শিক্ষা দিয়া তারপরে পাঠাইছে, র ওরে সবকিছু করছে, ও যে অমুকের টাকা খাইছে তমুকের টাকা খাইছে, ও ওরে যে মানে অকল্পনীয়। অথচ দুই দিন আগে সালাউদ্দিন আহমদ সম্পর্কে এরা এত বেশি সুনাম করছে যেটা আপনি কল্পনা করতে পারবেন না। এরা একটা সংঘবদ্ধ চক্র, সেই চক্র কি হবে না হবে আমি জানি না। দেশ যদি আপনাকে বলি, একটা কথা বলি, ওই যে বলতেছে বিএনপি শেষ হয়ে গেছে, এই হয়ে গেছে, যেদিন বাংলাদেশের মানুষ মাঠে নামবে গণতন্ত্রের জন্য, তার ভোটাধিকারের জন্য, যে আমি ষোলো বছর সতেরো বছর ভোট দিতে পারি নাই, তুমি ভোট দেও, সেদিন তারা বুঝবে কত ধানে কত চাল। ওই যে বলে নামে দেখে যায়। আমি আপনাকে কথাটা খুব ক্লিয়ারলি বলি, এখানে যদি একটা কথা হলো, আমার প্রথম কথা হলো, এরা যদি নির্লজ্জ না হয়, চুরি চুট্টামি না করতে চায়, রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে যদি এইসব কি বলবো স্বাধীনতা বিরোধী শক্তির সন্তানরা বলবো বা তাদেরকে বলবো না, এটাই নাই বা বললাম, যারা এইসব ইউটিউবে কথা বলে তারা যদি মনুষ্যত্ব বিবেকের অধিকারী হয়, ভোটটা দিয়া দেখো পাঁচ পার্সেন্ট ভোট বাংলাদেশে পাও কিনা। এত যদি কও জনগণ সব চাতে ইউনূস সাহেব যদি জনগণ দিয়ে তার সাপোর্টটা নিয়ে নেন, তাই তো হয়ে যায়, এভরিথিং is finished. যে ইউনূস সাহেব জনগণ তাকে চাইছে, কিন্তু নির্লজ্জের মতো প্রত্যেকদিন এই যে ইউটিউবার হইয়া দেশে বিদেশে এই যে রাষ্ট্র ক্ষমতার জন্য রাষ্ট্রটাকে লুটপাট করার জন্য এবং মধ্যযুগীয় বর্বরতার দিকে এই দেশটাকে ঠেলে দেওয়ার জন্য এক ধরনের এই যে অপপ্রচার এই দেশে শুরু হয়েছে, এটা তো এটা তো কল্পনার বাইরে। আমি তো কল্পনাই করি না যে জীবিত আছি এই দেশে। এরা কারা বাংলাদেশে? কল্পনাই তো করি না রে ভাই,
হুম।
তো অসম্ভব একটা ব্যাপার শুরু হয়েছে দেশে। তা আমি মনে করি জনগণ সব সবকিছুর বুঝে এবং সব দেশের ক্ষমতার মালিক জনগণ, কিন্তু দাঁড়াবে রুখে, এদেরকে চিনে চিনে দাঁড়াবে। আমি বললাম দেখবেন এটা হবে। এবং এই দেশে এখন যা হচ্ছে প্রতিদিন দেখি কত ঘটনা দেখবেন, সব বিদেশি লোকজন যারা এই দেশের নাগরিক না তাদেরকে না একটারে দিছিল নির্বাচন সংবিধান সংস্কার ডক্টর আলী রিয়াজ, মার্কিন নাগরিক। তো আমি আপনাকে বলি উনি কে, আমি যা ইতিহাসটা দেখলাম উনি উনিও তো অন্য দেশের নাগরিক, উনার উপর একটা জাতীয় নিরাপত্তার দায়িত্ব দিয়ে দেওয়া হলো, যে পোস্ট পজিশন কোনোদিন ছিল না। আমি বুঝি না ভাই, ওই যে মানিকে রতন চিনে, শুয়োরে চিনে কচু, ইউনূস সাহেব কাদেরকে চিনে আমি বুঝি না তো, কারণ তাদের নামে আমি দুই হাজার এক সন দুই সনে আমি যা দেখছি এবং শুনছি ইউটিউবে দেখছি অবশ্য, মার্ডার কেসের ভয়ে তারা পালায় গেছিল অনেকে, তাদের নামে ক্রিমিনাল কেস হবে এবং মার্ডার কেস হবে, সেই কারণে সেই সময় সরকারকে ইনফ্লুয়েন্স করে দুই হাজার এক সনের সরকারকে ইনফ্লুয়েন্স করে তা পালায় গেছিল। এদেরকে দিয়ে যদি দেশ চালাইতে হয় তাহলে তো দেশে আমাদের আত্মহত্যা করা উচিত। আর কি মানুষ নাই এই দেশে, সব বাইরে থেকে লোক আনবো। আর একটা ছেলে কোত্থেকে আনছে, আরে বাপরে, সে নাকি পৃথিবীর শ্রেষ্ঠ অর্থনীতিবিদ। ওই সিলেটে একটা ছেলে, আমি সিলেটে অনেককেই জিজ্ঞাসা, অনেককে যারা সিলেটে ম্যাটার করে। আমি আপনাকে বল, সিলেট জেলায় উনিশটা পার্লামেন্ট সিট, এক কোটি মানুষ আছে প্রায়, বা আশি লক্ষ মানুষ আছে সিলেট জেলায়। আমি সিলেট গ্রেটার সিলেটে আমি সবচেয়ে বড় জনপ্রিয় নেতা যারা সিলেটে সবচেয়ে জনপ্রিয়, আমি তাদেরকে সবাইকে জিজ্ঞাসা করছি, এই মহামানবকে একজন লোকেও তাকে চিনে না। সে আইসে আমাদের দেশ উন্নত করে দিব, আমরা নাকি এখন সিঙ্গাপুরের মতো হয়ে যাবে যাবো, কারণ সিঙ্গাপুরের সমস্ত জ্ঞান নাকি সে আমাদের দেশে নিয়ে আসছে। অলরেডি টাকা পয়সা আমাদের দেশে ইনভেস্ট হয়ে যাইতেছে আর শনৈ শনৈ করে উন্নতি হইতেছে। কিছুদিন আগে কইছে আমার বন্ধু মান্না সাহেব কইছে, আমার হাসি পাইছে, ইউনূস সাহেব তো ম্যাজিক দেখাইলো। হ্যাঁ, ম্যাজিক দেখাইছে, রোজাতে দাম কম ছিল, কেন ছিল সেটা ডিমান্ড এন্ড সাপ্লাই এর উপর নির্ভর করে, আমি তো আর ইকোনমিস্ট না। কিন্তু এখন দেখা যাচ্ছে আবার বাজারে আগুন লাগতেছে। এই যে সবজি বাজার একটু কমাইলে করে এই যে একবারে সব হয়ে গেছে না। কাজে আমি মনে করি যে দেশ যদি ভালো চলতে হয়, ইভেন দেশ যেভাবেই চলুক, এই দেশটা আমরা গণতন্ত্রের জন্য সৃষ্টি করছি এবং সেই গণতন্ত্রের পথে যাইতে হবে। এবং ইউনূস সাহেব ডিসেম্বরে নির্বাচন দেওয়ার কথা প্রতিজ্ঞা করছিল, এটা আমার কাছে খুব সাংঘাতিক লাগে ভাই। এইগুলা হলো গ্রাম্য, ওই যে দোকানদারি করে, যে যে মুদি দোকানদারি করে লোকজন, না ভাই আমি এক পয়সা লাভ করছি না, আল্লাহর দোয়ায় আমার তেলের লাভ নেই, আপনাকে বিনা পয়সায় দিয়া দিলাম, বিনা লাভে দিয়া দিলাম কইয়া, কিন্তু দেখা গেল যে না, এটার পিছনে এই সব লোক, এদেরকে মানুষ বিভিন্ন টাইটেল দেয় গ্রামে। এখন সকালে একরকম করলাম, বিকালে একরকম করলাম। আমরা ইউনূস সাহেবের মতো মহান ব্যক্তির কাছ থেকে এইসব ধরনের সকাল বিকাল কথা পরিবর্তনের সংস্কৃতি আমরা বিশ্বাস করি না। কারণ আমাদের পূর্বপুরুষরা যতই খারাপ হোক, যাদেরকে ফেসিস্ট বলা হচ্ছে, সেই শেখ মুজিবুর রহমান কিন্তু সকাল বিকাল কথা বদলায় নাই। একবারে খারাপ মানুষটার কথা বললাম, মৌলানা ভাসানী, শেরে বাংলা ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, সে রাষ্ট্রের নেতা যারা হয়েছে, ইভেন আরো অনেকেই আছে, নাম নাই বা বললাম, ধরেন আমাদের দলের প্রতিষ্ঠাতা জনাব জিয়াউর রহমান সকাল বিকাল কথা বদলানোর মানুষ ছিলেন না তো। আমি তো তার ইউনূস সাহেবকে বুঝতেছি না, উনি তো রাষ্ট্র চালাবেন, উনি সকাল বিকাল কথা বদলান। তাইলে তুমি আবার যদি ওই যে এটা তো ওই যে রাখাল বালকের মতো হবে, যে রাখাল বালক প্রত্যেক দিন ঘুম থেকে উঠে বলতো আরে আসেন আস গ্রামবাসী তোমরা তাড়াতাড়ি আসো, বাঘ আসছে বাঘ আসছে। কিন্তু তিন দিন গ্রামবাসী দৌড়ায় গেল, তার ফাঁক এবং ফাঁকিতে পড়ে চতুর্দিন তো দিন যেদিন রিয়েলি বাঘ আসলো সেই দিন আর কেউ গেল না। ইউনূস সাহেবের কথা এমনও হইতে পারে, সরকারের কথা কেউ বিশ্বাস নাও করতে পারে, এমন একদিন আসবে। এইটা আমরা, এই সংস্কৃতিটা আমরা চাই না। করছি, হাত জোর করে দাবি করতেছি, সবকে নিয়ে বসেন জনাব ইউনূস সাহেব, দেশ কিন্তু খুব খারাপের দিকে যাচ্ছে। আপনি খলিলুর রহমানদের মতো লোককে বাংলাদেশে নিরাপত্তার দায়িত্ব দিচ্ছেন। হায় রে খলিলুর রহমান, ফজলুর রহমান তাকে চেনে না, তার আবার নিরাপত্তার দায়িত্ব দেওয়ার কি আছে? সে কি বড় মাপের মানুষ, ফজলুর রহমানের মতো মানুষ তাকে চেনে না। হ্যাঁ আমি চিনি তাকে, কিভাবে চিনি সেটা তো বলছি। মার্ডার কেসের আসামি হইতে হইতে বাঁচে গেছিল এবং কিভাবে বাঁচছিল স্টেট ইনফ্লুয়েন্স সেটা তো আমি জানি। কাজে এই সব লোককে দিয়ে দেশ চালায় আমাদেরকে অপমান করেন না আপনি। আল্লাহর হস্তে ইলেকশন দেন, নির্বাচিত সরকার দেশ চালাক, খারাপ চালাইব না ভালো চালাইব এটা বাংলাদেশের জনগণ বুঝবে। আর প্রত্যেকদিন এখন আমারে আগে বকছেন, এখন আমার বকা কমছে, এখন একবারে আমাদের নেতা তারেক রহমান তো এটা তো কল্পনার বাইরে, আমি তো কল্পনাই করি না যে জীবিত আছি এই দেশে। এরা কারা বাংলাদেশে? কল্পনাই তো করি না রে ভাই,
হুম।
তো অসম্ভব একটা ব্যাপার শুরু হয়েছে দেশে। তা আমি মনে করি জনগণ সব সবকিছুর বুঝে এবং সব দেশের ক্ষমতার মালিক জনগণ, কিন্তু দাঁড়াবে রুখে, এদেরকে চিনে চিনে দাঁড়াবে। আমি বললাম দেখবেন এটা হবে। এবং এই দেশে এখন যা হচ্ছে প্রতিদিন দেখি, গ্রেটার সিলেটে আমি সবচেয়ে বড় জনপ্রিয় নেতা যারা সিলেটের সবচেয়ে জনপ্রিয়, আমি তাদেরকে সবাইকে জিজ্ঞাসা করছি এই মহামানবকে একজন লোকেও তাকে চিনে না। ইউনূস সাহেব তো ম্যাজিক দেখাইল, হ্যাঁ ম্যাজিক দেখাইছে, রোজাতে দাম কম ছিল, কেন ছিল সেটা ডিমান্ড এন্ড সাপ্লাই এর উপর নির্ভর করে, আমি তো আর ইকোনমিস্ট না। কিন্তু এখন দেখা যাচ্ছে আবার বাজারে আগুন লাগতেছে। এই যে সবজি বাজার একটু কমাইলে করে এই যে একবারে সব হয়ে গেছে না। কাজে আমি মনে করি যে দেশ যদি ভালো চলতে হয়, ইভেন দেশ যেভাবেই চলুক, এই দেশটা আমরা গণতন্ত্রের জন্য সৃষ্টি করছি এবং সেই গণতন্ত্রের পথে যাইতে হবে। এই সব লোক, এদেরকে মানুষ বিভিন্ন টাইটেল দেয় গ্রামে। এখন সকালে একরকম করলাম, বিকালে একরকম করলাম। আমরা ইউনূস সাহেবের মতো মহান ব্যক্তির কাছ থেকে এইসব ধরনের সকাল বিকাল কথা পরিবর্তনের সংস্কৃতি আমরা বিশ্বাস করি না। কারণ আমাদের পূর্বপুরুষরা যতই খারাপ হোক, যাদেরকে ফেসিস্ট বলা হচ্ছে, সেই শেখ মুজিবুর রহমান কিন্তু সকাল বিকাল কথা বদলায় নাই, যেটা কল্পনাই করা যায় না। অসভ্য মতো গালাগালি করছে, অসংস্কৃতি ভাষায়, যেগুলো কল্পনা। আর অন্যদেরকে কি কইছে, সালাউদ্দিনদেরকে, আহমদদেরকে, এটা তো আমি বলছি আপনাকে। এই যে শুরু হয়েছে, এর থেকে দেশকে বাঁচান, তারা কেউ না, তারা নির্বাচিত কেউ না, তারা অনির্বাচিত, অনির্বাচিত, অনির্বাচিত। এবং তাদের যদি লজ্জা থাকে তাহলে দ্রুত নির্বাচন দেওয়া এই দেশের যারা মেজরিটি হবে জনগণের দায়িত্বে, জনগণের ভোটে তাদের হাতে দয়া করিয়া দায়িত্ব ছেড়ে চলে দেওয়া উচিত। এটা হলো আমার কথা।
অনেক ধন্যবাদ।